বন্ধুরা, আমরা চলে আসলাম আমাদের সেই ভাইটার কাছে যে কালকে মানে মৌচাক ভাঙতে গিয়ে আর সেই ধোঁয়া টোঁয়া কিছু দেয়নি, এমনি উঠে মানে মধু মানে মৌচাক ভাঙতে গিয়েছিল, গিয়ে আর মানে কেমড়ে কী অবস্থা করে দিয়েছে দেখো। কালকে দেখাতে পারছি না, আজকে এখানে ঠোঁটটা মানে এই ঠোঁটে কটা কেমড়েছে,
তিনটে।
এই ঠোঁটের মধ্যে তিনটে কেমড়েছে।
হ্যাঁ,
আর ভাই আপনারা দেখতে পাচ্ছেন মানে এই ঠোঁটে তিনটে কেমড়েছে, কী পরিস্থিতি হয়েছে দেখুন। আর কোথায় কোথায় কেমড়েছে?
ওই পায়ে তিন, এটা দুটো, এইটি
পিঠে মিঠে কিছু কামড়ায়নি? যা খোল গেঞ্জিটা খোল, খুলে দেখা দেখি। আর মানে কালকে কামড়ানোর পরে এই পিঠে মুঠে কেমড়ে পুরো একার করে দিয়েছে। আর
ফের এই গোলায় তিনটে,
গলায়ও তিনটে, এই টোটাল কটা কেমড়েছে?
টোটাল 12টা না কেমড়েছে।
12টার মতো কেমড়েছে। আর কি হয়ে মানে সেটা আপনারা দেখতে পাচ্ছেন কী পরিস্থিতি হয়েছে। আর কালকে মানে কিছু ওষুধ নিয়ে খাইয়ে দেওয়া হয়েছে, তাই জন্য মানে এখন একটু ভালো আছে। আর মানে কীভাবে দুর্ঘটনা ঘটলো এরকম?
মানে মৌচাক ভাঙতে গিয়ে বিনা ধোঁয়ায় ভাঙতে গেছি, কাছে নাকি পোকা হয়ে দিয়েছে, হেলমেট টেলমেট পরেছিলাম, পোকা কানে দাঁতে ঢুকছে, আর নিচে আরেকজন ছিল, তাকে সেই পোকা টোকা আমি মুখে টুকে কেমড়ে পুরো বালিশ করে দিয়েছে। আর আমার যে পোকা ঢুকছে আমি লেবে টেবে এসে মইতে তাদের পুকুরে লাফ মেরেছি, লাফ মেরে হাবুডুবু খেয়ে খেয়ে তুমি মাথার উপর পোকা ঘুরছে ঘুরতে ঘুরতে।
আর না, আমি বলতে চাইছি যে যখন মানে মৌচাক ভাঙতে উঠেছিলে তখন মানে বিনা ধোঁয়ায় ভাঙতে গিয়েছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নিচে একজন দাঁড়িয়েছিল, সিঁড়ি ধরে দাঁড়িয়েছিল, তুমি সেই উপর দাঁড়িয়েছিলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
তুমি উপর থেকে কাস্তে দিয়ে মানে মৌমাছিগুলো ফেলে দিয়েছিলে, সেটা এসে নিচে পড়েছে, ও মই ছেড়ে দিয়ে পালিয়েছে, তুমি পড়ে গেছো, তাই তো?
হুম হ্যাঁ। আমি মইতে লেবে এসে মতর পায়ে লাফ মেরেছি পোকা দিয়ে।
পানি লাফ মেরেছো, তুমি তো পড়েছিলে, বুট পরেছিলে, স্যুট পরেছিলে, মাথায় হেলমেট ছিল, তা পুকুরে লেবে উঠতে পারলে কীভাবে?
হ্যাঁ হ্যাঁ। ও হাবুডুবু খেয়ে দম টম আটকে যাচ্ছে, আটকে আর দম নিতে পারছি না, তাড়াতাড়ি এংড়ে ফেংড়ে উঠে একটা চুলোর পাশে বসছিলাম, তখন পোকা কামড়াচ্ছে।
দর্শক বন্ধুরা, আপনারা মানে ওর মুখ থেকে কথা শুনতে মানে পারলেন আপনারা, মানে ঘটনাটা এরকম ঘটেছিল যে কালকে একটা মানে মৌচাক আমাদের গ্রামে মানে ভাঙার জন্যে গিয়েছিল আমার এই ছোটো ভাইটা। তা যাওয়ার পরে ওখানে মানে বললো ধোঁয়া টোঁয়া কিছু দিতে হবে না, এমনি কেটে নিয়ে চলে আসবে। তাই উঠেছিল। তো ওঠার পরে যখন উপর থেকে মৌচাকটা ভাঙতে গিয়েছিল, মানে হাত দিয়ে সরিয়ে মৌচাকগুলো ফেলে দিচ্ছিলো মাছিগুলো, তো সেগুলো এসে নিচেই পড়েছে একান্ত পুরো গাছের নিচেই। তা ওখানে আরও একজন দাঁড়িয়েছিল সিঁড়ি ধরে, যখন ও উপর থেকে নিচেই ওর গায়ে পড়েছে, সে সিঁড়ি ছেড়ে দিয়ে পালিয়ে চলে গেছে। এখন এ উপরে ছিল, মাথায় হেলমেটও ছিল, তার হেলমেটের ভিতর থেকে কয়েকটা মৌমাছি ঢুকে গিয়ে কামড়ে ধরেছে, তাই তো? ধরার পরে এ মানে যন্ত্রণা করছে বা থাকতে পারছে না, বাচ্চা ছেলে তো, তাই ও উপর থেকে মানে কিছুটা পরিমাণ নেমে এসে আর পুকুরে ঝাঁপ মেরেছে সব শুধু, মাথায় হেলমেট ছিল, এমনকি একটা মানে জ্যাকেট গায়েতে ছিল, স্যুট পরেছিল, বুট পরেছিল, এই সমেত তিনটে স্যুট দেখতে পাচ্ছেন,
তিনটে স্যুট, তিনটে জামা, একটা বস্তা জ্যাকেট,
এতগুলো পরে উঠেছে, উঠে
ফের মাথায় গামছা ছিল, ফের হেলমেট ছিল।
এত এই সামেত পুকুরে মানে লাফ মেরেছে, মারার পরে টোটালি তো উঠতে পারছে না, মানে কোনো রকমে টেনে মেনে উপরে তুলে নিয়ে এসছি। আর এখন মানে আজকে তাই ভাইটার সঙ্গে একটু সাক্ষাৎ করলাম, তা কীরকম আছে শুধু ঠোঁটটা আপনারা দেখুন কি পরিস্থিতিটা হয়েছে, মানে গায়ে একটু জ্বরও এসছে হালকা হালকা, কালকে ওষুধটা খাইয়ে মানে একটু ভালো আছে এখন। মানে এই পিঠেও কামড়ে একা মানে পুরো ফুলিয়ে দিয়েছে, পিঠটা পুরো কামড়ে অতটা বোঝা যাচ্ছে না, ওষুধ খেয়েছে তাই মানে কমে গিয়েছে।
গলা পুরো ব্যথা হচ্ছে।
তা সে যা হোক, এখন কি ফের আরও একবার ওখানে যাওয়ার বা ভাঙার ইচ্ছা আছে? ওটা ফের ভাঙবে?
হ্যাঁ। হুম।
ফের যদি কামড়ায় কী হবে?
এবার ভেঙে নিয়ে আসবো।
ভেঙে নিয়ে আসবে, মানে যে কোনো পরিস্থিতি তুমি যত যা হোক ভেঙে নিয়ে আসবে, তাই তো?
হ্যাঁ। হ্যাঁ।
তার মানে তুমি ছাড়বে না ওদেরকে। ঠিক আছে ভাই, আপনারা শুনতে পারলে। আর আমরা ও বলছে যে একবার কামড়ে এই অবস্থা করেছে, বলছে ফের যাবো, গিয়ে মানে ভেঙে নিয়ে আসবো যা হয়। আর অনেকটা মধুও হয়েছে চাকে। আর আপনারা ভালো থাকবেন, আরও এরকম গ্রামের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো। ভালো থাকবেন আপনারা সবাই।